আমি শফিক। আমার বাবা একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। আমার পরিবার খুব কষ্ট করে দিন চালায়। আমি পড়াশোনা শেষ করেও কোথাও চাকরি পাচ্ছি না। প্রতিদিন আমি বিভিন্ন জায়গায় আবেদন করে বেড়াচ্ছি, কিন্তু কেউই আমাকে ডাকে না। যেখানে ইন্টারভিউ দিই সেখানেই রিজেক্টেড, কারণ সেখানে দরকার মোটা অঙ্কের টাকা, আর না হলে বাবা চাচার পরিচয়, যার কোনোটাই আমার ছিল না। তো আমি আমার বাবার দিকে তাকিয়ে নিজেকে অপরাধী মনে করি, কারণ আমি কিছুই করতে পারছি না। তো এতক্ষণ আমরা শুনছিলাম শফিকের মুখে তার নিজের দুঃখের কথা। তো একদিন বিকালে শফিক বাড়ির আঙিনায় বসে তার বাবা মায়ের কথোপকথন শুনতে পায়। শফিকের মা বলল,
শফিকের কোনো চাকরির খবর আছে?
শফিকের বাবা দীর্ঘশ্বাস ফেলে বলল, না, সে তো চেষ্টা করছে, কিন্তু ভাগ্য ভালো না। কতদিন আর এভাবে চলবে জানি না, দেখা যাক কি হয়। শফিক তখন কথাগুলো আড়াল থেকে শুনছিল। এই কথাগুলো শফিকের মনে গভীর আঘাত। সে এতটাই আঘাত পায় যে নিজের রুমে গিয়ে চুপচাপ বসে থাকে এবং কাঁদতে থাকে। কিছুক্ষণ পর তার ছোট বোন তার রুমে আসে। তার বোন তাকে বলে,
ভাইয়া, তুমি এত চুপচাপ করে বসে আছো কেন? আমাদের তোমার উপর বিশ্বাস আছে, আমি জানি তুমি পারবে। দেখো, তুমি মন খারাপ করো না।
সেই কথাটাই যেন শফিককে পাল্টে দিয়েছিল। শফিক আবার নতুন করে শুরু করার চেষ্টা করে। সে রাত দিন অনলাইনে ঘাটাঘাটি করে। সে অনলাইনে ফ্রিল্যান্সিং এবং বিভিন্ন স্কিল শেখার চেষ্টা করে। রাত জেগে সে শিখতে থাকে, কিন্তু ফলাফলটা ধীরে ধীরে আসে। হঠাৎই একদিন শফিক একটা ইমেল পায়। সে দেখে সেখানে একটা চাকরির অফার, যা তার আশা ফিরিয়ে আনে। সে তার বাবার মুখে প্রথমবারের মতো হাসি দেখে। খুশিতে শফিকের চোখে জল চলে আসে। একটু পর শফিক আর তার বাবা দুজনে একে অপরের মুখোমুখি, দুজনের চোখে খুশির কান্না। শফিকের বাবা তখন বলল, তুই পারবি বাবা, তোকে দেখে আমি সবসময় গর্বিত বোধ করতাম। শফিক তখন চোখে জল নিয়ে বলল, আপনার মতো মানুষ পাশে না থাকলে আমি কখনই তা করতে পারতাম না, আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি কখনই হারবো না। তো আসলে এই গল্পে আমি খুব ছোট্ট করে বাংলাদেশের বেকারত্বের সমস্যা এবং পরিবারের ভালোবাসায় কিভাবে একজন মানুষ জীবনে আশার আলো ফুটে তোলে এবং কিভাবে সে অসম্ভবকে সম্ভব করে তোলে সেটাই তুলে ধরলাম।